আজ আমি আপনাদের এমন তিনটি বড় ভুলের কথা বলতে যাচ্ছি, যার কারণে আপনার কাছে কখনো টাকা পয়সা স্থিতি হয় না, মা লক্ষ্মী কখনোই আপনার উপর খুশি থাকেন না। আজ আমি আপনাকে এমন তিনটি বিষয় নিয়ে বলবো, আপনি যদি আপনার জীবনে সেগুলো মেনে চলেন তাহলে আপনাকে কখনো অর্থের সমস্যায় পড়তে হবে না। চারিদিক থেকে টাকা আসবে এবং আপনি যে টাকা সঞ্চয় করবেন সেই টাকা শুভ কাজে ব্যয় হবে। প্রথম বিষয়, আমরা প্রায়শই কারো না কারো কাছ থেকে টাকা নিয়ে থাকি। এখন একটা কথা বুঝুন, লোন নিন, ডকুমেন্টে সাইন করুন, গাড়ি বাড়ি নিন বা যে কোনো কিছু নিন, সবচেয়ে বড় ভুল হলো আপনি মঙ্গলবার দিনটি বেছে নেন। ওই দিনটাতে কিছু নেবেন না, ঋণ নেবেন না, কোনো ডকুমেন্টে সাইন করবেন না। একদিন আগে পিছে করে এমনভাবে ম্যানেজ করুন যেন মঙ্গলবার কোনো ডকুমেন্ট সাইন করা বা ঋণ নেওয়া আপনার জীবনে কোনো ধরনের সমস্যা না নিয়ে আসে। অর্থাৎ যদি আপনাকে কারো কাছ থেকে টাকা নিতে হয় তবে মঙ্গলবার নেবেন না, অন্যথায় সারা জীবন আপনি ঋণগ্রস্ত থেকে যাবেন। একটি ঋণ পরিশোধ করতে না করতেই আপনাকে আবারও ঋণ নিতে হবে। কিছু না কিছু কারণে আপনাকে সারা জীবন অর্থ সমস্যায় পড়ে থাকতে হবে। তাই ভুল করেও মঙ্গলবার লোন বা ধার নেবেন না, এটা প্রথম নিয়ম। আর একটা জরুরি কথা হলো, অনেকের ঋণ ধার থাকে, এমন পরিস্থিতিতে ঋণ কিভাবে শোধ করবেন? আপনি যদি কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন বা কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে সেই টাকা আপনি মঙ্গলবার থেকে ফেরত দেওয়া শুরু করুন। আপনার কাছে কম টাকা থাকুক না কেন, সে একশো, দুশো, পাঁচশো, পাঁচ হাজার, দশ হাজার হোক, মঙ্গলবার থেকে ফেরত দিন। মাসে একবার হোক বা দুই মাসে একবার। মনে রাখবেন, মঙ্গলবার থেকে ফেরত দেওয়া ঋণ খুব সহজেই শোধ হয়ে যায়। আর যদি মনে করেন কোনো দিন আপনাকে ঋণ নিতে হবে, এই পরিস্থিতিতে দুটি দিনকে সবচেয়ে ভালো মনে করা হয়, আর সেটা হলো বুধবার আর শুক্রবার। এই দিনে আপনি ঋণ নিতে পারেন। আর একটা জরুরি কথা বলে রাখি, আমরা শুক্রবার অন্যকে টাকা দিয়ে থাকি, কিন্তু শুক্রবার ভুল করেও কাউকে টাকা দেবেন না। অনেক সময় কি হয়, কেউ টাকা চাইল আর আমরা পকেটে যা আছে বের করে তাকে দিয়ে দিই। এছাড়াও কখনো কখনো আমাদের কাউকে টাকা দিতেও হয়। এমন পরিস্থিতিতে শুক্রবার দিনটি এড়িয়ে যেতে হবে। শুক্রবার দিন আপনি টাকা নিতে পারেন, কিন্তু কাউকে টাকা দেবেন না। টাকা নেওয়ার জন্য শুক্রবার দিনটি দুর্দান্ত। শুক্রবার ঋণ নিন বা কোনো ডকুমেন্ট সাইন করুন, আপনার জন্য সবচেয়ে ভালো হবে। দ্বিতীয় বিষয়, এখন বাইরে আছি, আপনি সন্ধ্যায় চলে আসুন টাকা নিতে, বা যে কারণেই হোক, এখন নয়, আপনি সন্ধ্যায় চলে আসুন, কথা বলবো।
ভুল করেও রাতে কাউকে টাকা দেবেন না। পরের দিন সকালে তার সাথে দেখা করুন বা তাকে আসতে বলুন, কিন্তু রাতে টাকা দেওয়া এড়াতে হবে। যে ব্যক্তি সন্ধ্যায় পকেট থেকে বা ঘর থেকে টাকা বের করে অন্যকে দেয়, তার কখনো অর্থ বৃদ্ধি হয় না। তৃতীয় বিষয়, আপনার বাড়িতে যত টাকাই পড়ে থাকুক না কেন, আপনার ঘরের আলমারিতে অবশ্যই একটি নোটের বান্ডিল থাকতে হবে। আপনি সেটি খরচ করবেন না। দশ টাকার হোক বা পঞ্চাশ টাকার হোক, সুরক্ষিতভাবে একটি বান্ডিল আপনার আলমারিতে সবসময় থাকা উচিত। আর যে টাকা আপনার হাতে আসে, আপনি তা আপনার স্ত্রীকে দেবেন। আলমারিতে তুলে রাখো, আপনি ভুল করেও সেই আলমারিতে দেখবেন না। যে আলমারিতে বা যেখানে টাকা রাখা হচ্ছে সেখানে আপনি তাকাবেন না। আপনার স্ত্রী যদি রাখেন তবে প্রয়োজন পড়লে তাকে বলুন, আপনাকে টাকা বের করে দেবে। আপনি ভুল করেও টাকা বের করবেন না, কারণ টাকা না তো দেখার প্রয়োজন আছে, না তো কাউকে দেখানোর। আপনি যদি আলমারি পরিচালনা করছেন তবে সেটি দেখার অধিকার আপনার এবং আপনি সেখানে টাকা রাখতে এবং খরচ করতে পারেন। কিন্তু আপনার স্ত্রী যদি এটা করে থাকেন তাহলে তার ওপর ছেড়ে দিন। আলমারিতে হাত দেবেন না, টাকায় হাত দেবেন না, না হলে এই জিনিসগুলো সেই জায়গাটিকে কোথাও না কোথাও দূষিত করবে এবং আপনার অর্থস্থিতি হবে না। তাই বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন। যদিও বিষয়গুলো খুব ছোট, কিন্তু এর প্রভাব অনেক বড়। আর এই বড় প্রভাব আপনার জীবনে একটি বড় পরিবর্তন আনতে পারে। মনে রাখবেন, যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন ততদিন কেউই আপনার পাশে থাকবে না। কাউকে কখনো ছোট করে দেখবেন না। আজ যাকে ছোট ভাবছেন, কাল সে আপনাকে টেক্কা দেবে না, তার কোনো গ্যারান্টি নেই। জীবন কাল নয় আর আজও নয়, জীবন হল এই মুহূর্ত, আর এই মুহূর্তের অভিজ্ঞতাই হল জীবন। শ্রীকৃষ্ণ বলেছেন যে যার ভাগ্যে কিছু পাওয়ার যোগ আছে, ভগবান তাকে কোনো না কোনো রূপে এসে তার কাছে সেটি ফিরিয়ে দেয়। কোনো কিছু সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না পাওয়া পর্যন্ত আমাদের নীরব থাকা উচিত, কারণ অসম্পূর্ণ জ্ঞান মিথ্যার চেয়েও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। যেখানে চালাক হয়ে থাকলে আপনার সুখ চলে যেতে পারে, সেখানে বোকা হয়ে বেঁচে থাকাই ভালো। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা পার্থক্য নেই, দুটোই প্রয়োজনে ব্যবহার হয়।
মানুষ অন্যদের থেকে পাওয়া সম্মান আর আপনজনদের থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আপনাকে ভালো রাখার ক্ষমতা রাখে না। মানুষ বাঁচে অনেক আশা নিয়ে, অথচ মরে অনেক আফসোস নিয়ে। মানুষ এখনও এটা বোঝে না যে ঈশ্বর সম্পর্ক জিনিসটা বানিয়েছেন একে অপরের কেয়ার করার জন্য, একে অপরকে ব্যবহার করার জন্য নয়। দশ বছর লেখাপড়া করে সেই শিক্ষা আপনি পাবেন না, দশ মিনিটের খারাপ সময় আপনাকে যা শেখাবে। সবার সাথে ভালো ব্যবহার করুন, কারণ জীবনে কার প্রয়োজন কখন লাগবে আপনি নিজেও জানেন না। কারোর দিকে আঙুল তুলে কথা বলার আগে সবসময় মনে রাখবেন, বাকি তিনটে আঙুল কিন্তু আপনার দিকে ইশারা করে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে বিচার করুন। আপনার অর্থ কম থাকুক, যোগ্যতা কম হোক, কিন্তু আপনার কথা, ব্যবহার আর আচরণ যেন সুন্দর হয়। এত মানুষের প্রয়োজন নেই, কথা বলে শান্তি লাগবে, মন হালকা হবে, এমন একটা মানুষ থাকা প্রয়োজন। শুনতে তেতো কিন্তু খাঁটি সত্য। যে ব্যক্তির সদা সত্য বলার রোগ থেকে থাকে, সে কোথাও মানিয়ে নিতে পারে না, না তো সমাজে, না পরিবারে, না অফিসে। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে, ঈশ্বর যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। বিশ্বাসে অন্ধ হতে নেই, কারণ যেখানে বিশ্বাস আছে সেখানে বিশ্বাসঘাতক ও আছে। হাতের রেখায় মানুষের ভাগ্য থাকে না, মানুষের ভাগ্য থাকে মানুষের কর্মে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।